নাসির ভাইয়ের কথা বলি, যোগ্য ব্যক্তির পরামর্শে ন্যায়ের পথে চলি।
ওয়ান পয়েন্ট রেকর্ডিং স্টুডিওর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। ওয়ান পয়েন্ট রেকর্ডিং স্টুডিওতে নির্বাচনী গান ও প্রচারণা, স্কুল, কলেজ ও মাদ্রাসার ভর্তির বিজ্ঞাপন, ওয়াজ মাহফিলের প্রচারণা, দোকান, শোরুম ও হসপিটালের বিজ্ঞাপনের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
যোগাযোগের ঠিকানা one point recording studio, mobile 01772582858।
এবার 7 নং ওয়ার্ডে আইলো রে হে ইউপি নির্বাচন। এবার মেম্বার পদে মোহর আলীকে করবেন সমর্থন। তাই আমরা সবাই ভোটটা দেব টিউবওয়েল মার্কা দেখে গো মোহর আলীকে। তাই আমরা সবাই ভোটটা দেব টিউবওয়েল মার্কা দেখে গো মোহর আলীকে।